নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কত কাঁঠাল দেখেছেন? টাটকা ফ্রেশ সতেজ কাঁঠাল, কার কার ভালো লাগে খেতে? এই কাঁঠালগুলো কোথায় পেলাম, তাও আবার ৫০০ টাকার বিনিময়ে? না, কোথাও নয়, আমাদের গাছের কাঁঠাল। একটা গাছেই হয়েছিল প্রায় ২৪টি কাঁঠাল। তাই জন্য মা ছেলে মিলে চলে গেলাম কাঁঠাল পাড়তে। কীভাবে পারলাম সেটাই দেখুন। অ্যাকচুয়ালি এবছর প্রথম গাছে এত কাঁঠাল হয়েছে যেটা বাড়িতে খেয়ে শেষ করা সম্ভব নয়। আর তাই জন্য বাবা বলল তার থেকে ভালো কাউকে একজনকে ডেকে কাঁঠালগুলো বেচে দিই। সেই জন্য পাড়ার এক দাদা এসেছিলো কাঁঠালগুলো পেড়ে দিতে। আমার এত ক্ষমতা নেই এই কাঁঠালগুলো পাড়ার। আর আমাদের এই যে কাঁঠাল ব্যাপারী, উনি বেচতে লেগে গেছেন এখানে। আর এই কাঁঠালগুলো মাত্র জানেন ৫০০ টাকাতেই বেচা হয়েছে।